চলত কায়েম করো চলত কায়েম করো হবে সম্মানি তুমি হবে জন্নতি তুমি হবে সম্মানি তুমি হবে জন্নতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া হে অজী আলা জিম রব্ব ইয়া লাআলা রব্ব অনেকে বলে হুজুর মন বসে না নামাজে আমার এটা অনেকের প্রশ্ন অনেকের জিজ্ঞাসা যে মনটা ধরে রাখতে পারি না নামাজে দাঁড়ালি সারা দিন যেটা মনে হয় না ওটা নামাজের মনে চলে আসে এরকম হয় না সারাদিন দিন এটাকে কি যেনো ভাবতেছিলাম কি যেনো ভাবতেছিলাম মনে নাই মনে নাই নামাজে দাঁড়ালি মন চলে আসে তারপরে মন মন কে বলে অন্তরকে বলে কাল। ফল মানে যেটা খুব নড়াচড়া করে মুভমেন্ট করে ওইটাই ফল মন দেখবেন এদিকে ছোটে ওদিকে ছোটে ওই যে আমরা ছোটবেলায় একটা গান শুনতাম গানটা হচ্ছে পাগল মন মন কেন এত কথা বলে মানে মন এদিকে ছোটে ওদিকে ছোটে মনকে ধরে রাখা বড্ড জটিল কষ্টকর তো এটা স্বাভাবিক অনেকে বলে হুদুরা আমার মন থাকে না নামাজে এক চিত্তে নামাজ তো আদায় করতে চায় কিন্তু মনটাকে ধরে রাখা যায় না তো কিভাবে এই খুসু হুদু সাবমিসিভনেস আপনি কিভাবে বাড়াবেন এটাও বিষ্ণু সাহেব আমাদেরকে ইনস্ট্রাক্ট করেছেন গাইড করেছেন কিভাবে খুশুটা আসবে অন্তরের মধ্যে একাগ্রতা আসবে এক নম্বর পদ্ধতি হচ্ছে খুশু খুদু বাড়ানোর সালাতে যখন আপনি দাঁড়াবেন বিষ্ণু বলেন সল্লু সলা বিষ্ণু বলেন মনে করো যে নামাজটা পড়তেছো এটা হতে পারে তোমার বিদায়ী নামাজ শেষ নামাজ জীবনের হতে পারে না ধরেন যে মাগরীবের সালাদ যে আমরা আজকে পড়বো এমন তো হতে পারে এটাই আমাদের জীবনের শেষ নামাজ কি বলেন হতে পারে কিনা পারে আমরা কে কখন চলে যাব আমাদের তো জানা নাই তো এই যে মুসল্লায় যখন আমরা দাঁড়াই তখন কেন আমরা এটা ভাবি না যে ইট কুড বি দা লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার ইন মাই লাইফ হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ এটা যদি আপনি ভাবতে পারেন তখন দেখবেন ঠিকই আপনার একাগ্রতা সাবমিসিভনেস এটা বাড়তেছে আপনাকে যদি বলা হয় যে আজকে রাত দশটায় তোমার দুনিয়ার সফর শেষ নতুন স্টেশনে যেতে হবে আলামুল পারজাকে তোমার শেষ তোমার মৃত্যু হয়ে যাবে আজকে যে মাগরি আর এই যে এশা আর যে তারাবির সালাত এটাই তোমার লাস্ট নামাজ যাও এটাই তোমার লাস্ট চান্স এটা যদি আজকে আমরা জানি এ হলরুমে যারা আছে যদি এটা জেনে যায় যে আজকের তারাবিটাই শেষ তারাবি শেষ সুযোগ বলেন তো আমাদের অবস্থা কি হবে প্রতিদিন ধরেন যে মাগরিবের নামাজের পরে একটু নিউজ দেখেন একটু ফেসবুকে ঢোকেন আজকে তো ঢুকবেন তাই না ঢুকবেন ঢুকবেন কি করবেন আজকে আল্লাহ সব বাদ দিয়ে অজু করে আতর মেখে যায় নামাজটা ভিজিয়ে দীর্ঘ ক্যামুল লাইল করবেন শেষ দায় পরে চোখের পানি দিয়ে যায় নামাজ ভিজিয়ে দেবো আমরা ঠিক না কারণ আমি নিশ্চিত হতে পেরেছি এটাই আমার শেষ নামাজ তো এটা তো প্রত্যেক সালাতের ক্ষেত্রে আমাদের প্রযোজ্য আসলে আমরা যে নামাজ পড়ি যে কোনো নামাজই তো আমার শেষ চান্স হতে পারে কি বলেন হতে পারে কি পারে না বলেন তো পারে এই টেকনিকটাই রাসুল সাল্লাম শিখিয়েছেন বলেছেন সল্লু সাল্লাহ মনে করে এটাই হতে পারে তোমার জীবনের শেষ নামাজ বিশ্বনই বললেন কেয়ামতের আগে মানুষের মধ্যে আকাঙ্ক্ষায় প্রতিযোগিতা বেড়ে যাবে প্রতিযোগিতামূলক টেন্ডেন্সি কার চে কে বড় হতে পারে কাঁট চে কে বেশি টাকা পাহাড় বানাতে পারে আচ্ছা না নাই বিশ্বনই বললেন ওয়ান তরল হাফাতাল আলা তারিয়া আসা বালুন হাফিল বুনিয়াদ কেয়ামতের আগে এমন কিছু লোক যাদের গায়ে দেয়ার মতো জামা ছিল না পায়ে দেয়ার মতো জুতা ছিল না পেটে দেওয়ার মতো খাবার ছিল না সমাজের কেউ তাদেরকে চিন্ত না হঠাৎ করে এই লোকগুলো ধনী হয়ে যাবে হাই গ্রামে বানানো শুরু করলো এই উচা উচা বিল্ডিং আমাদের সমাজে আসে না নাই কৃষ্ণপুরে দুইতলা তিনতলা বিল্ডিং আসেনি আছে আজ থেকে বিশ বছর আগে ছিল আমি তো বিশ বছর আগে যখন আসছি কিছুই ছিল না খালি পানি আর পানি আর এখন দুই তালা তিন অভাব নেই এই যে বিল্ডিং বাড়ানোর প্রতিযোগিতা কুমিল্লা শহরে আজ থেকে বিশ পঁচিশ বছর আগে পাঁচ তালা ছয় তালা একটা বিল্ডিং ছিল না এখন দশ তালা বিশ তালা আছে না নাই ঢাকায় আজ থেকে বিশ বছর আগে দশ তালা বিল্ডিং খুঁজে পাইতেন আপনি নাই গোটা বিশ্বব্যাপী এখন টাওয়ার বানানোর প্রতিযোগিতা বিশ্ব নয় বললেন কোনো টাকা ছিল না পৃথিবীর সবচেয়ে বড় টাওয়ার এখন আরব দেশে এদের কোন টাকা ছিল না আরব দেশের সৌদি আরব কাতার কুয়েত বাহারাই এখন স্বর্ণ আর তেলের খনি পেয়ে আল্লাহ রে বলে যায় এদের খাওয়ার মতো কিছু ছিল না এদেরকে আমার দাদারে শুনতাম বলতো কাবলি বলতো কি বলতো এদেশে আসতো জায়না মাছ তসবি ছড়া খেজুর টেজুর বিক্রি করার জন্য এরা জেলে পাড়ার লোক ছিল আরব সাগরের তীরবর্তী এলাকার মানুষ সাগরের মাছ মেড়ারা জীবন ধারণ করতো আল্লাহদেরকে তেলের খনি দিলেন গ্যাসের খনি দিলেন এখন তারা বড় বড় টাওয়ার বানায় আসলে নাই বুটজাল খালিফা কি উঁচা বিল্ডিং আটশো মিটার উঁচু জেদ্দা আছে এক হাজার মিটার উঁচু কিংডম টাওয়ার তাইওয়ানে আছে তাইপেডাং টাওয়ার একশো মালয়েশিয়া আছে প্যাট্রোনাস টুইন টাওয়ার অষ্টআশি তলা চায়নাতে আছে সাংহাই টাওয়ার একটার পর একটা টাওয়ার প্রতি বছর اناউন্স করতেছে যে ওদেরটা আরছে আমাদেরটা বড় বানায় কাতার কয় ওরা বানাইলে আমরা পারوں না কেন আমরা বানামু আরো বড় আছে না সাগালাত কুমতাকা সরি যে আরো লাগবে আরো বড় হবে তো মানুষকে আخرত থেকে একেবারে গাফেল বানিয়ে দিয়েছে চিল্লায় বলেন ঠিক কি টাকার পাহাড় বানাতে চায় দরকার থাকলেও চায় না দরকার থাকলেও চায় বর্তমান পৃথিবীতে সবচেয়ে ধনী লোকটার নাম জানেন কি নাম হ্যাঁ বিল গেটস ওর যে কত টাকা ও নিজেও জানে না ওর পকেট থেকে যদি 100 ডলারের একটা বান্ডিল পড়ে যায় এটা তুলতে ওর যত সময় লাগবে ও না তুলে যদি হেঁটে যে আইডিয়া নিয়ে হাঁটতে ছিল ওটা নিয়ে হাঁটে ওদিকে আরো বেশি ইনকাম হয় যাবে এত টাকা এটা তোলার সময় তো তার নাই ওয়ারেন বাফেট নাম শুনছেন হাজার হাজার কোটি ডলারের মালিক প্রিন্স ওয়ালিদ বিন তালা সৌদি ধনকুবের নাম শুনেছেন ওর একটা বিমান আছে প্রাইভেট জেট প্লেন এই বিমানটা সেভেন্টি পার্সেন্ট মেড অফ গোল্ড বিমানের সত্তর শতাংশ স্বর্ণ দিয়ে বানানো কয়েক বছর আগে আমি ব্রুনাই গিয়েছিলাম ব্রুনাই প্যালেস সুলতানের নাম হাসান মানে হচ্ছে রাজপ্রাসাদ পৃথিবীর বড় রাজপ্রাসাদ ব্রুনাইতে বান্দার শ্রী বেগাওয়ানে অবস্থিত আমি গিয়েছি ওখানে প্রায় আঠারোশো থেকে দুই হাজার কক্ষ আছে ওই প্যালেসে রাজপ্রাসাদে ওই রাজপ্রাসাদের টয়লেটের কমট গুলো মেড অফ গোল্ড স্বর্ণ দিয়ে বানানো নজবিল্লা পড়বেন না এ হাসান আল বালকিয়া নিজে বিমান চালায় ওর সংগ্রহে পাঁচশোটা রোলস রয়েস লাক্সারিয়াস কার আছে পাঁচশো রোলস রয়েস গুগল ইউটিউব যারা করেন সার্চ দিয়ে দেখবেন ওর কি পরিমাণে গাড়ি রোলস রয়েস গাড়ি হচ্ছে ওয়ান অফ দা লাক্সারিয়াস কার ইন দ্য ওয়ার্ল্ড কার ব্র্যান্ডের মধ্যে যত দামি কার ব্র্যান্ড আছে এর মধ্যে রোলস রয়েস একটা যেগুলোর দাম কমসে কম দেশের টাকায় আট কোটি থেকে দশ কোটি টাকা আচ্ছা বললেন এই গাড়িগুলো যারা হাই প্রোফাইলের ভিআইপি তারা ফ্যামিলির সবাইকেও যদি একটা করে গাড়ি দেয় একজনের কয়টা গাড়ি দরকার পাঁচটা দশটা বিশটা ধরলাম যে বিশটা গাড়ি লাগবে ওনার পাঁচশো গাড়ি দিয়ে উনি কি করবে তার সংগ্রহে পাঁচশোটা রোলস রয়েস স্বর্ণেরও গাড়ি আছে তার স্বর্ণের পালঙ্ক আছে আমি দেখে এসেছি এই টাইপের যে ব্র্যান্ড গুলো আছে অভাব নাই তার মানে আসে যার বেশি চায় তত বেশি চিৎকার করে বলেন ঠিক কিনা এই জন্য আল্লাহ বললেন আল্লাহ কুমুত দুনিয়ার লোভ তোমাদেরকে আখেরাত থেকে গাফেল বানিয়ে দিয়েছে দুনিয়ার লোভ লালসার মধ্যে পড়ে আখেরাতকে বেমালুম তোমরা ভুলে গিয়েছ এই গাফলতি কোনোদিন কমবে না যত দিন না তোমরা কবরে ঢুকো ঠিক না সম্পদ উপার্জন ইসলাম বাধা দেয় না কিন্তু সম্পদ হৃদয়ে স্থান দেয়া যাবে না সম্পদ উপার্জন করতে হবে খরচ করে ফেলতে হবে বেশি সম্পদশালী হতে হলে আল্লাহ সন্তুষ্টির জন্য জাকাত দিতে হবে দিতে হবে দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত তোর দিল খুলবে পরে আগে খোলো খাত দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত ঠিক কি না দিল পরে খুলবে আগে হাত খোলেন হাত খুললে দেখবেন দিলটারে খুলে দিয়েছে কে সাদর মুসা আলাইহিস সালামের জামানায় ওনার চাচাতো ভাই ছিল মিশরের সবচেয়ে বড় ধনী যাকাত দেয় নাই তার কি করুণ পরিণতি হয়েছে কোরআনে আছে না এত সম্পদ ছিল তার সম্পদগুলো সে সিন্ধুকে আটকে রাখতো আর এই সিনদুকের চাবিগুলো আলগানোর জন্য কাঁধে নেয়ার জন্য 10 জন লোক লাগত সিন둑 কাঁধে নেয়ার জন্য সিন্ধুকের চাবি চাবির গোছা কাঁধে নেয়ার জন্য কয়জন জন তাহলে কি পরিমাণ সম্পদ ছিল সায়দনা আমুসা বললেন সম্পদের মালিক তুই হস নাই আল্লাহ বানাইছে কারণ বলে ইন নামা তি তুহু আলা আইলমিন আইনী আল্লাহ মানে সম্পদ দেয় নাই আমি আমার মেধা খাটিয়ে সম্পদ বানিয়েছি যাকাত আমি দিব না মুসা বললেন তাহলে আজাবে পড়বি কারণ কই পারলে আযাবান পারলে আজাদ আন আল্লা বললেন ফখাসাফনা বিহী ও বিদার হিল আর ও মশা নিরাপদ দূরত্বে চলে যাও এখনই ভয়ঙ্কর ভূমিকম্প হবে আজাদ দেবো সহকারণের সব সম্পদ আমি জমিনের ভেতরে ঢুকায়া দেব আমি নিজে কারণের বাড়ি দেখে এসেছি মিশরের রাজধানী কায়রো থেকে প্রায় এক দেড়শো কিলো দূর একটা জেলা আছে ফাইউন জেলা ওইখানে কারুনকে আল্লাহ তার সব সম্পত্তি সহ মাটিতে দাবিয়ে দিয়েছেন দাবাতে দাবাতে হাঁটু পর্যন্ত যখন কারুন জামিনে দেবে যায় ভাবছে উঠে যাবে কোমর পর্যন্ত যখন মাটির মধ্যে দেবে যায় ভাবছে গলা পর্যন্ত যখন দেবে যায় আমি ও সব সম্পদ আর যা আমারে আমারে সব বাসা গাদ্দারদের একই পরিণতি ফেরাউন যখন আল্লাহ লোহিত সাগরে পানি খাওয়াতে খাওয়াতে প্যাটটা এত বড় হাত তুলে আনামিনাল মুসলিমিন আমি মুসলমান আমি ভালো মানুষ আল্লাহর কোরআন সাক্ষী সে বলেছে আনামিনাল মানে আমিও তারে মানি আমি আল্লাহর দলের কর্মী আর পানি খাইতে পারি না আল্লাহ আল্লাহ শেষ নমরুদ শেষ কারণ শেষ পুরো সম্পদ আল্লাহ কারণকে জামিনের ভেতরে দাবিয়ে দিলেন এই জন্য সম্পদ যাদের বেশি জাকাত দেওয়ার দরকার আছে নাই দারিদ্রতা বিমোচনের জন্য জাকাত দিবেন জাকাতের সারি লুঙ্গি এইভাবে না অনেকে কিন্তু দেয় জাকাতের শাড়ি জাকাতের লুঙ্গি জাকাতের গামছা এরকম ডাকাইতে আছে না নাই বাংলাদেশে এমনও হয়েছে জাকাতের শাড়ি দিবে বলে সে পত্রিকায় নিউজ করেছে আর ওই শাড়ি আনার জন্য শাড়ি দিবে পাঁচ হাজার মানুষ এসেছে পাঁচ লক্ষ পদপৃষ্ঠ হয়ে এগারো জন নারী এক জায়গায় মারা গিয়েছে কেয়ামতের দিন আল্লাহ বিচারের কাঠ গোড়ায় এই বিজনেস ম্যাগনেটকে দাঁড়িয়ে সেদিন জিজ্ঞাস করবে যে কেন তুই এদেরকে কষ্ট দিয়েছিলে চিল্লাই কন্টিনা এদের মৃত্যুর দায়ভার এই শিল্পপতি এড়াতে পারবে না জাকাতের শাড়ি জাকাতের লুঙ্গে বিতরণের জন্য আল্লাহ তোমারে ধনী বানায় নাই ধনীদের দায়িত্ব হলো গরিবের হাতে সম্পদ পৌঁছে দেয়া অফিয়া মোয়া লিহিম হাফফন নিসা এলিভাল মাহরুম গরিব আমার কাছ থেকে সম্পদ আর জাকাত নিয়ে সে আমার প্রতি করুণা করেছে আমি জাকাত দেই বলে আমি কোনো দয়া দেখাই নাই কথা বুঝতে পেরেছেন আইডিয়াটা ক্লিয়ার করে নেন জাকাত দেয়া আমার জন্য কি কথা বলেন ফরজ আর যে জাকাত নেয় তার জন্য জাকাত খাওয়া কি ফরজ আমি গরিব মানুষ আমি জাকাত খাবো না না খেয়ে রোজা রাখুন কথা কন আমার যে জাকাত নেওয়া লাগবে আমার কোনো কথা নেই কিন্তু আমি যে ধনী আমার দিতেই হবে এটা ফরজ তার মানে আমি দিয়ে আমি দয়া করি নাই ও নিয়ে আমারে বাসাইয়া দয়া করে গেছে চিৎকার করে বলো ঠিক কিনা ইসলাম বলে রাস্তার এক পাশে পাঁচতলা আর এক পাশে গাছতলা এটার নাম ইসলাম না ও ফিয়ামো আলিহিম হাপ্পন লিসা এলিওয়াল মাখরম খেটে খাওয়া মানুষ সুবিধা বঞ্চিত মানুষদের দ্বারে যে তুমি জাকাতের টাকা পৌঁছে দাও দা জাকাতকে খরচ করা হয়েছে দারিদ্রতা বিমোচনের জন্য আপনি শাড়ি লুঙ্গি দিলে কি হবে ওরে শাড়ি দিয়েছেন দুপুরে রাত্রেবেলা ও আরেক জায়গায় লাইন ধরে আছে বিরিয়ানির প্যাকেট দিতেছে এখানে কথা কোন। সারাটা বছর ও জাকাতের টাকা নেবে ওর কিচ্ছু হবে না বরং এমন কিছু তাকে করে দিতে হবে যেটা দিয়ে সে ফ্যামিলির লিড করতে পারে একটা সিএনজি কিনে দেন ওই ফ্যামিলিতে কোনো যুবক থাকলে সিএনজি চালায়া অটো চালায় ফ্যামিলিটারে চালাবে একটা টং এর দোকান করে দেন চায়ের দোকান চা বিক্রি করে ফ্যামিলিটারে চালাবে অস্ট্রেলিয়ান একটা গাই কিনে দেন গরুর দুধ বিক্রি করে তার ফ্যামিলি চলবে কিংবা মাছের একটা খামার করে দেন মুরগির খামার করে দেন ঠিক কিনা ওমরে ফারুক বলতেন এমন ভাবে জাকাত দাও যাতে করে জাকে জাকাত দিয়েছে জীবনে কোনোদিন সে আর কারো কাছে যে হাত পেতে জাকাতের জন্য দাঁড়িয়ে না থাকে এই বিধানটা কার এজন্য দুনিয়ার লোভ লালসা তোমাদের কমবে না যতদিন না তোমরা কবরে ঢুকো কার কথা চিল্লায় বলেন কার এই জন্য দুনিয়ার প্রতি যে আমাদের লোভ এটা কি বাড়াইতে হবে না কমাইতে হবে